দাদা, আপনি পুলিশে কাজ করেন? তাহলে গাড়িটা কার ছিল?
দাদা।
দাদা গাড়ি নিয়ে বেরিয়েছিলেন?
তাহলে আপনার দাদাগিরি কথা উঠেছে আপনার।
না না, দাদাগিরি তো আমি কিচ্ছু করিনি।
মারলেন কেন?
আপনি মহিলা মারলেন কেন? মহিলা
আমি মারিনি, শুধু তর্কাতর্কি হয়েছে, কোনো মার এখানটায় কোনো প্রশ্ন নেই।
তো আপনার মারে তো ওনার গর্ভস্থ বাচ্চা নষ্ট হয়েছে বলছে অভিযোগ।
ওখানে যদি সিসিটিভি ফুটেজ থাকে চেক করে দেখতে পারেন, আমি কিছু গায়ে হাত দেয়নি। যদি সিসিটিভি ফুটেজ থাকে খুব ভালো হয়।
ওই মহিলা তো বলছে আপনি মেরেছেন।
উনি তো বলছেন আপনি মেরেছেন দাদা।
তরুণী আইনজীবীকে নির্যাতনের প্রতিবাদে বুধবার পেন ডাউন তথা কর্মবিরতি আইনজীবীদের। গত মঙ্গলবার বর্ধমান বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কর্মবিরতির ঘোষণা করা হয়। সেই মতো বুধবার আদালতে গিয়ে দেখা যায় কোনো আইনজীবী কাজে অংশ নেননি, যদিও কোর্ট চত্বর ছিল অন্য দিনের মতোই খোলা। অন্যদিকে তরুণী আইনজীবীকে নির্যাতনের অভিযোগে মঙ্গলবার রাতেই পূর্ব বর্ধমানের শক্তিগড় থেকে রোহিত দাস নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বর্ধমান বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সদন্তা জানান, অভিযুক্তকে আইনি পরিষেবা দেবার ব্যাপারে তারা নিরপেক্ষ থাকবে। কাউকে যেমন তার পক্ষে দাঁড়াতে বাধাও দেওয়া হবে না, তেমনই এক সহকর্মীকে ওইভাবে নির্যাতনের দায়ে অভিযুক্তকে পরিষেবা দিতে কাউকে বাধ্যও করা হবে না। তিনি আরও বলেন, ইতিমধ্যেই পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, আইন অনুযায়ী দোষী দৃষ্টান্তমূলক শাস্তি চাইবেন তারা। একই সঙ্গে বর্ধমান থানা তরুণীর অভিযোগ না নিয়ে যে আচরণ করেছে তা অত্যন্ত নিন্দনীয় বলে ক্ষোভ ব্যক্ত করেন। সেই সাথে থানার কাগজ ছাড়া চিকিৎসা দিতে অস্বীকার করার ঘটনায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিবাদপত্র পাঠানো হবে বার অ্যাসোসিয়েশনের তরফে।
আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে এবং দোষী যারা আসামি তাকে অবিলম্বে তার গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে প্রশাসনকে 72 ঘন্টা সময় দিয়ে পেন ডাউন করেছিলাম শুধু আজকের দিনের জন্য। একথা ঠিক, বর্ধমান থানা কর্তৃপক্ষ যে একজন মহিলা রক্তাক্ত জখম অবস্থা, তার যৌনাঙ্গ দিয়ে রক্ত বেরোচ্ছে এবং সেই রক্ত তার শরীর দিয়ে বেয়ে পায়ে এসেছে, এই অবস্থায় সে বর্ধমান থানায় গেছে আসামির বিরুদ্ধে একটা এফআইআর করার জন্য। আমরা আশা করেছিলাম যে পুলিশ প্রশাসন দ্রুততার সঙ্গে সেই কেস নথিভুক্ত করে আসামিকে গ্রেপ্তার করবে, কিন্তু 3 দিন 4 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও পুলিশ প্রশাসন গ্রেপ্তার করা তো দূরের কথা, কোনো কেস স্টার্ট করেনি। সেই কারণে যখন ওই আমাদের আইনজীবী যাকে নিগৃহীতা করা হয়েছিল তার অভিযোগ যখন আমরা এখানে পাই, স্বাভাবিকভাবে আমাদের আপামর বর্ধমানের যারা আইনজীবী তারা উত্তাল হয়ে যায়, প্রতিবাদে ফেটে ফেটে পড়ে। সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম যে পুলিশের এই নিষ্ক্রিয়তার প্রতিবাদে আমরা আজকে দৃষ্টি আকর্ষণের জন্য, প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য প্রতিবাদস্বরূপ একদিন পেন ডাউন করব। সেই কারণে আমরা আজ পেন ডাউন করেছি। না, এই কারণেই তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি। পুলিশের ভূমিকা তীব্র আমরা ধিক্কার জানাই পুলিশের এই ভূমিকায়, যে একজন মহিলা আইনজীবী থানায় গেছে রক্তাক্ত জখম অবস্থায়, তার গর্ভস্থ ভ্রূণ নষ্ট হয়ে গেছে, সে বলছে তার ব্লিডিং হয়েছে এবং দেখা যাচ্ছে তার শরীর বেয়ে তার পায়ের দিকে ব্লিডিং নিচে নেমে আসছে। সেই অবস্থায় একটা সদর থানার পুলিশ প্রশাসন, যারা বর্ধমান এই যে বড় ঐতিহ্যশালী শহর, তাদের মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যাদের, এটা খুব আশ্চর্যজনক এবং দুঃখের বিষয় যে বর্ধমান থানা কেস করেনি। সেই কারণেই আমরা নিষ্ক্রিয়তার প্রতিবাদই তো আমাদের আজকে পেন ডাউন। এখন এটা নিয়ে পুলিশের যেমন ভূমিকা অবশ্যই নিন্দনীয়, এবং তার সাথে নিন্দনীয় হচ্ছে বর্ধমান বিএমসি কলেজ কর্তৃপক্ষের ব্যবস্থাও এটা নিন্দনীয়। কেননা আমরা যেটুকু আইন জানি, কোথাও লেখা নেই যে পুলিশকে লিখে দিলে হসপিটাল তাকে ইনডোর পেশেন্ট হিসেবে চিকিৎসা করাবে, এটা আমার জানা নেই। একটা সাধারণ মানুষ যদি সেখানে মারাত্মকভাবে উন্ডেড হয়, সে যদি আগে হসপিটালে যায়, আগে তাকে থানা থেকে লিখে নিয়ে আসতে হবে, নিয়ে হসপিটালে চিকিৎসা করাবে, এটা আমার ওই মেডিকেল জুরিসপ্রুডেন্সে কোথাও লেখা নেই বা আইন কোথাও আছে জানা নেই। এটা সমানভাবে বর্ধমান থানাও দায়ী এবং একটা মরণাপন্ন মানুষ সে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গেছে। কীরকম মেডিকেল কলেজ হাসপাতাল আমরা জানি যে শুধু বহরমপুর, মালদা, বীরভূম থেকে মানুষ পরিষেবার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসে। সেখানে আমার বর্ধমান শহরের এক আমার জুনিয়র তরুণী মহিলা আইনজীবী, সে গেছে রক্তাক্ত জখম অবস্থা, তার ব্লিডিং শুরু হয়েছে, সে আশঙ্কা করছে তার গর্ভস্থ ভ্রূণটা নষ্ট হয়ে গেছে। সেই অবস্থা তাকে কেবলমাত্র থানা লিখে দেয়নি এই অজুহাতে তার চিকিৎসা করা হবে না, এটা কখনই এই সভ্য দেশে কাম্য নয়। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। আগামী দিনে পুলিশের এই ব্যবস্থা আইনগতভাবে তারা যে পদক্ষেপ নিচ্ছে সেটা দেখব, কতখানি এই মামলার পক্ষে যায় আমরা দেখে শুনে তার ব্যবস্থা নেব এবং হসপিটাল কর্তৃপক্ষের এই আচরণের জন্য আমরা আগামী দিনে নিশ্চয়ই বর্ধমান বার অ্যাসোসিয়েশন একটা প্রতিবাদপত্র পাঠাবে বিএমসি বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে। না, আমরা এইভাবে কোনো নির্দেশ দিইনি, তবে এটাও আমি মনে করি এটা আইনজীবীদের একটা মৌলিক অধিকারের মধ্যে আছে। কেউ যদি মনে করে যে আমি যার সঙ্গে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত যার সঙ্গে আমরা একসঙ্গে আইনি ব্যবসা করি, তাকে এইভাবে মারাত্মকভাবে আঘাত করেছে, আমি তার হয়ে ওকালতমা দেবো না, কেউ যদি মনে করে আমরা তাকে জোর করে কাউকে ওকালতমা দিতে পারবো না। জোর করে আমরা আইনজীবী এখানে কাউকে বাধাও দেবো না, আর কাউকে বলবো না যে না তুমি ওকে বাধ্য করবো না যে তুমি ওর হয়ে ওকালতমা দিয়ে তার জামিনের আবেদন করো। আমরা এই ব্যাপারে নিউট্রাল ভূমিকা পালন করব। সাধারণ মেম্বাররা যদি মনে করে যে তার হয়ে তাকে পরিষেবা দেবে, সে দেবে। এই আইনে যা শাস্তি আছে, এটা আমরা যেটুকু জানি আইনে যা আছে যদি প্রমাণ করা যায় তার দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ তার যাবজ্জীবন কারাদণ্ড এই আইনের বিধান আছে, সেটি হওয়া উচিত।
আমি সদন্তা, সম্পাদক, বর্ধমান বার অ্যাসোসিয়েশন।
মহিলা আইনজীবীকে পুলিশের পরিচয় দিয়ে নজিরবিহীন নির্যাতন এবং বর্ধমান থানার নিষ্ক্রিয়তা নিয়ে গতকালই সরব হয় বর্ধমান বার অ্যাসোসিয়েশন। তারা এই ঘটনার প্রতিবাদে গোটা আদালতে আইনজীবীদের কর্মবিরতির ডাক দিয়েছেন। একই সঙ্গে পুলিশ প্রশাসনকে ৭২ ঘন্টার সময় বেঁধে দেন। অভিযোগ, আক্রমণের জেরে ওই মহিলা আইনজীবী গুরুতর আহত হয়েছেন, তার গর্ভস্থ সন্তান নষ্ট হয়ে গেছে। ওই তরুণী মহিলা আইনজীবী ও বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঘটনার যে বিবরণ দেওয়া হয়েছে, সভ্য সমাজে তা অকল্পনীয়, শিউরে ওঠার মতো। তাদের বক্তব্য অনুসারে বর্ধমানের হোলির দিন তথা রাজ্যের দোলের পরদিন ওই আইনজীবী, তার স্বামী, তার দিদি ও জামাইবাবু বর্ধমান আর্কেডের কাছে আসেন। এই সময় একটি বাইকে দুটি ছেলে এসে বেপরোয়াভাবে তাদের ধাক্কা মারে। আইনজীবী তাদের বলেন, এ কি করছিস, আমাদের দুর্ঘটনা ঘটে যাবে। সেই সময় অপর একটি বাইকে থাকা ব্যক্তি ও এক মহিলা এসে দাঁড়ান। ওই ব্যক্তি মহিলা আইনজীবীকে ঘাড় ধরে নামানো হয়, চলে মারধর। তার বাইকে পুলিশ লেখা ছিল। আইনজীবী পরিচয় দিলে মারধরের মাত্রা আরও বেড়ে যায়। সে বলতে থাকে, আমি বর্ধমান থানার পুলিশ, আমি সব করতে পারি। এরপরেই সে মহিলার পেটে আঘাত করে। তিনি অন্তঃসত্ত্বা জেনেও তার উপর চলে নির্মম অত্যাচার। একসময় তিনি অজ্ঞান হয়ে যান, এমনকি তার দিদিকেও মারধর করা হয়, তিনিও আহত হন। দল নিয়ে আরও হামলার হুমকি দেওয়া হয়, বলা হয় এভাবেই তোরা মরবি। মহিলা আইনজীবীর অভিযোগ, ঘটনার পর তারা বর্ধমান থানায় অভিযোগ জানাতে যান। দীর্ঘক্ষণ তাকে বসিয়ে রাখা হয়। এরপর যখন তিনি আরও অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে যেতে বলা হয়। কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পর তৈরি হয় নতুন জটিলতা। হাসপাতালের তরফে বলা হয়, পুলিশের রিপোর্ট বা ফোন না পেলে ভর্তি করা যাবে না। এরপরে ওই আইনজীবী অন্যত্র চিকিৎসা করান, যদিও তার গর্ভস্থ শিশুটি আর বেঁচে নেই। তাদের অভিযোগ, পরের দিন আবার থানায় গেলে আবার দীর্ঘক্ষণ তাকে বসিয়ে রাখা হয়। এরপর থানা অভিযোগ নিলেও কোনো রিসিভ কপি বা জেরক্স দেয়নি। ঘটনার পূর্ণ বিবরণ দিয়ে ওই আইনজীবী বর্ধমান বার অ্যাসোসিয়েশনকে অভিযোগ জানান। মহিলা আইনজীবীর অভিযোগের পরিপ্রেক্ষিতে বুধবার পেন ডাউন তথা কর্মবিরতির ডাক দেয় Bardhaman bar association. Bureau report, Sangbad Memari. Shila hardware, স্বপ্নের বাড়ি তৈরি করতে চাইছেন অথচ বাড়ি তৈরির উপকরণ নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, আপনার স্বপ্নের বাড়ি তৈরির উপকরণ নিয়ে এলো শিলা হার্ডওয়্যার। এখানে পাবেন এলিগ্যান্ট রড, ডালমিয়া সিমেন্ট। এছাড়াও পাবেন ইট, বালি, পাথর, স্যানিটারি সেট সহ নতুন বাড়ি তৈরির ও দৈনন্দিন ব্যবহৃত উপকরণ। রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। আপনার স্বপ্নের বাড়ি তৈরির উপকরণ পেতে আজই আসুন শিলা হার্ডওয়্যারে। আমাদের ঠিকানা Shila hardware, proprietor Akib Javed, Taktipur Masum Baba মোড়, Memari Satgachhia road, Memari, Purba Bardhaman. Phone number 8906651927। বিশেষ দ্রষ্টব্য, বাড়ি নির্মাণের জন্য সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা পরীক্ষার ব্যবস্থা রয়েছে।